বুড়ি আয়, ঘাস কেটে নিয়ে আসছি কি, ওই ভুঁইয়ে ঘাস কাটতে বয়ে বাবু ধর, এসে ধর।
চলো।
সকিনাকে তো চিনে না, ওই মন্টুর ভুঁইয়ে ঘাস চুরি করে নিয়ে আসবো, আমাকেও চিনে না। সেই গরুর পালগুলোকে আমাকে সামলাতে হয়। এই বুড়ি, আজকে কি করে হাঁটছিস? ভালো করে হাঁটতে পারছিস নি? বাবু আয়, ভয়ের মধ্যে ঢুকে পড়ছে ওরা হাঁটতে হাঁটতে। আয় বুড়ি আয়, চ। এ হারামের পাড়া বা কমনি গেল, চুরি করতে যাবো তো হাসবি নাকি? তোর লেগে আমি ধরা পড়ে যাবো। আয় ধনী আয়।
চলো।
মা, তুমি শুধু চুরি চুরি কেন বলো গো?
এই ছুরি আবার কি বলে? চুরি চুরি কিসে? চুরি করতে হবে না? চুরি না করলে গরুকে খাওয়াবো কি? তোর বড় বড় ডায়লগ হয়েছে নাকি? ওই দাঁড়ে মুন্টির ভুই, মুন্টির ভুঁই মনে হয় কেউ নাই। আমার কতদিনকার শখ মুন্টির ভুঁই আমি ঘাস চুরি করবো। বাবু চল চল বুড়ি। বাবা রে, এই বুড়ি আমি আর হাঁটতে পারছি নি। পরের বাড়ি চুরি চুরি করে খেয়ে আমার গোতর খানি মোটা হয়ে গেছে। আমি এখানে বসনু, যা মুন্টির ভুঁয়ে গিয়ে মুন্টি আছে দেখে আয় গা বুড়ি, যা।
আমি পারবো না যেতে, তোমার লাগে আমি মার খাবো নাকি?
এ ছুরি আবার কি বলে, তুই কেন মার খাবি? মার তাহলে আমি খাবো। বাবু ও যাবে না, তুই যা বাবু।
আমি যেতে পারবো না, তুমি যাও।
এই ছুড়াদের লড়াই আমার হলো যত জ্বালা, আমার এখন হাঁপিয়ে গেছে, আমি হাঁটতে পারছি না। কি অত্যাচার ছেলেপিলির, ছেলেপিলি হয়েছে আমার মরণ। তুই যাবি নি?
না।
তুই যা দেখে আয় গা। এই ছুরি তুই যা না রে, তো যেতে কি হচ্ছে? যাওয়া নাহলে মুখে ঢেল পড়ি দেবো একবারে।
মা, বিশাল হাগাছে।
ও আল্লাহ, জাত গেল। এখানে কোথায় হাগাতে নিয়ে যাবো তাহলে বলো ধানি? এখন হলো ভরা দুপুর বেলা, আমি কোথায় হাগাতে নিয়ে যাবো? দুপুর বেলা সব মানুষগুলো ভাত খেতে গেছে বাড়িতে। আমি ভাবনু এই সময় ঘাস চুরি করে বাড়ি চলে যাবো। আরে ছুরি, তোকে যে সকাল থেকে চারবার করে হাগানু, তোর হাগা হয়নি?
মা, তুমি ও ঘরে কেন সকাল সময়?
এছাড়া মুখে ঢেল পড়ি দেবো, ঢেল পড়ি দেবো, আমাকে তো চিনিস নি। হ্যাঁ, আর কবার হাগাই, কবার হাগাই, হেগে হেগে তোর পেট ভরে না। চ, তোকে হাগিলে আসি বোন থেকে, চ ধনি চ, আয়। আরে যা, ওই ভুইটা হেগে আয় গেছে, যা হেগে আয় গা, যা তাড়াতাড়ি আসবি হেগি।
মা, আমি এখানে বসলাম, আমি এখানে বসলাম।
হ্যাঁ ওইখানে বস, ওইখানে বস। হাগার টাইম পাই না, যখন তখন হাগার লেগে চলে আসে। হয় না ছুরির।
মা, আমারও হাগা যাবিছে।
এই ছুড়া বাকিরি মাগি গেল, মিংস লাগলো এক্ষুনি, তোরও হাগা চেপে গেল। ও যে এক্ষুনি হাঁকতে গেল, কবার হাগে, কবার হাগে।
হ্যাঁ।
আর কোথাও তোকে হাগাবো, হাগাবো না ঘাস চুরি করবো? ঘাস চুরি করার লেগে এসে তোকে হাগাতে লেগে আসেনি। যা ওইখানে গিয়ে হাগিয়ে গা, যা।
হ্যাঁ, ধরো।
সারাদিন হাগা হাগা আর হাগা।
হাগা নাম করি তো চালক করি বললাম মাকে, এবার ঘাস আমি চুরি করব না, আর এইখানে আমি সারাদিন বসি, ঘাস চুরি করা হয়ে যাবে, তারপর আমি বাড়ি চলে যাবো।
হায় আল্লাহ, জাত গেল। এই রোজ রোজ আমার ঘাস চুরি করতে এসে ছেলে পিলের অত্যাচার। আর কতক্ষণ ধরে হাগা পরে, এই যৌবন বয়সে ভাতারটাও মরে গেল। ভাতা যদি থাকতো ওই মাঠে আমাকে ঘাস চুরি করতে আসতে হতো, ওই ঘাস কেটে নিয়ে যেত। আমার আর ভাল লাগছে না।
নাম করে বসে থাকি, ঘাস চুরি করতে ভালো লাগে না, মা চুরি করুক।
কই রে, হইল রে তোর হাগা?
মা দাই, একটু দাঁড়াও এক।
রে মাগি, তোর হইলো হাগা? ওই মিংস হয়নি।
মা, দৌড়া নাই।
কেউ তো কামড়াচ্ছে, হাগু পাচ্ছে না।
তোকে আর কুচি কুচি হাঁকতে হবে না, তাড়াতাড়ি আয়, মুন্টি নাঙের ভুঁইয়ে ঘাস চুরি করতে যাবো, চলে আসবে তখন ঘাস চুরি করা হবে না মা।
দাঁড়া, আসছি তো।
তাড়াতাড়ি আয়।
ও মা, ভাই হলো না, আমাকে ডাকলে কেন আগে?
ওই মিংসির হাগা হয় না, ছোড়া হলো রে, উঠে আয়।
যাচ্ছি।
হাগা হলে তো চুরি করতে যাওয়ার সময় যেন মা হাগিস নি, তখন ভালো করে চুরি করতে হবে, সবসময় হাগা হাগা।
দাদু, সে আমাদের পাড়ার ছোকিনা নাই, সে তো আমাদের ওই ভুঁইয়ের ঘাস তো চুরি করতে আসে জানো? এটাই ওনার টাইম।
ওই দেখ গাছে উঠি বসে থাকবে।
চলো তাইলে। দাদু, আগে আমি গাছ চুরি করি, হ্যাঁ?
হ্যাঁ, উঠ, উঠ।
তুই উঠ, ঠিক আছে? তো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
দাঁড়া, দাঁড়া।
আসো।
হাতটা ধর।
ছুটি পেরেছি। এবার ছকিনাতে কি করে ঘাস চুরি করে দেখবো।
আজ ধরবো, আজ কি করে চুরি করে তাই দেখবো।
হ্যাঁ, ভালো দেখবো এখান থেকে।
এই বুড়ি যা, মুন্টির ভুঁইয়ে যা, কি আজকে দেখে আয় গা। আমি পাচ্ছি না, আমি এখানে বসি।
ঠিক আছে মা।
মা, আজকে মুন্টির ভুঁইয়ে মেলা করে ঘাস নিয়ে যাবো, কালকে আর চুরি করতে আসবো না।
ঠিক আছে। যা, আজকে মুন্টির ভুঁইয়ে সব ঘাস কেটে চুরি করলি যাবো। ওই মুন্টি যে কি করে আমিও দেখবো, আমার নাম ছকিনা।
এই, কেউ নাই রে। চো, মাকে বলে আসি। চো, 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 তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়।
চো, চো, চো।
তাড়াতাড়ি আয় ভাই।
এই সকিনা ভাবি বসি তো, যাই ওইখানে একটু সকিনা ভাবিকে একটু লেড়ি আসি, দেখি কি করে সকিনা ভাবি। আরে সকিনা ভাবি নাকি?
কি রে, কোথায় যাচ্ছিস?
এই একটু পাটের ভুঁইগুলা দেখতে আসলাম। কি করছো তুমি?
আর বলিস নি, এটা বসে আছি, মোটা হয়ে গেছি, গরম লাগছে, তাই মোটা শরীরে একটু হাওয়া খাইতে এসেছি।
এই আম বাগানে বসে থাকবা?
আম বাগানে যে হাওয়া, ওই হাওয়া ভালো না, এই শাগুন বাগানে হাওয়া ভালো।
ও।
ভাই, বস না।
বসবো?
বস।
বসলে তখন যদি পাড়ার লোকে কিছু বললে?
কেউ কিছু বলবে না, ছোকরা দেখে সবাই ভয় পায়। বস।
তুমি বলছো তো, তখন আবার পাড়াতে গিয়ে যদি ইয়াও বলে?
কেউ কিছু বলবে না ভাই।
তাহলে ভাবি বিয়ে করবা নাকি?
না ভাই, আর বিয়ে করবো না। ওই দুটো কিলকিলির পাল আছে, ওদেরকে থুই আর বিয়ে করতে মন চায় না। কত সুন্দর সুন্দর ছেলেপিলে আমাকে মেসেজ করে, আমি ডিলিট করে দিই।
এই বাগানে বাগানে না বেরিয়ে বিয়ে করো না?
না ভাই, আর বিয়ে টিয়ে করবো না।
তো তাহলে এখানে কি করছো তুমি বলো?
হাওয়া খেতে এসেছি, শুনতে পাচ্ছিস নি?
একটা কথা বলবো, রাগ করবা না?
কি?
রাগ করবা যে তুমি?
রাগ করবো না ভাই, বলো।
তুমি এখানে হাওয়া খাচ্ছ না ওই ভুঁইয়ের গ্যামা কাটবা?
ও আল্লাহ, জাত গেল, মিংসা কি বলে রে? গ্যামা কেন আমি চুরি করবো? গ্যামা কেন কাটবো?
যে?
কি?
রেগে যাইছো যে?
আমি রেগে যাচ্ছি?
বললেই হয় যে গ্যামা চুরি করতে এসেছি।
মিংসিকে দেখি ধরে গ্যামা চুরি করতে এসেছি আমি। এই মিংসি দাঁড়া, দাঁড়া মিংসি দাঁড়া। হ্যাঁ, আমি মিংসি বলে কি না আমি গ্যামা চুরি করতে এসেছি। প্রথমে এসে ভালোভাবে বসে গল্প করলো, আমি অত ভুলে গেলাম। আর আমাকে বলছে গ্যামা চুরি করতে এসেছি। পাড়ার মাগি মিংসিরা কেউ বলতে পারে না যে ছকিনা গ্যামা চুরি করতে এসেছে। এত বড় সাহস ওর মুখে একবার ধরতে পারলে হতো, এসে ডামাটা ভরি দিতুক। হ্যাঁ, ওরাও তো আসছে না, কখন দেখতে বলেছি, বসি দেখি কখন আসছে।
কি হলো, হাঁপাচ্ছিস কেন?
কেউ নাই গো, তাড়াতাড়ি চল।
এই বুড়ি, আমার যে হাগা চাপাইলো।
কেন আমাদের বেলায় তো বলছিল কেন বাড়িতে তো চারবার করে হাগালাম, এবার কেন হচ্ছে?
পাতু মুখী আবার বলে কি রে?
মাকে কথা বলে এবার ওই করে
কথা বলে তুই চুপ করে বস, আমি হেগে আসি।
না যেতে।
এই ছোড়া তো এখানে হাঁকতে বসেছিল, ছুরি তো এখানে হাঁকতে বসেছিল, আমি বা কুত্তে হাঁকবো, যাই আমি সামনে হেগে আসি। এই পাতুমুখী, এদের হেসে ধর, আমি হেগে আসি।
দাও।
দাঁড়াবি, আমি তাড়াতাড়ি হেগে চলে আসবো। রে কি হাগা চেপেছে রে, এত হাগা থাকতে পারছি নি বাবা। ও কি শান্তি। কে বললো খেয়ে শান্তি, আমার হেগি তো শান্তি।
চপ করে মুন্ডি চলে আইবে।
তাড়াতাড়ি আসছি। চ তাড়াতাড়ি চ, দেরি হয়ে গেল।
হ্যাঁ, বসুক বসুক, ঘাস কাটতে বসুক বসুক, তারপর ধরবো।
ও দেখো ঘাস কাটতে আসছে, তারপর ধরবো।
আয় বুড়ি আয়, বাবু আয়, বাবু আয়। দেখি চারিপাশটা কেউ যেন দেখতে না পায়, আমি ঘাসটা চুপটি করে কেটে দিই।
ঠিক আছে মা, কাটো, আমরা দেখছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি কাটো, আমরা দেখছি সব। এ ভাই সব দেখ রে, মুন্টি কি করছে।
ও ছি, জাত গেল কি রে, কাজ জাঙি।
এ মা,
ও মা বাবু, এই বুড়ি দেখ তোর হচ্ছে কি, দেখ দিনি হচ্ছে কি দেখ।
আমা এ কি দিছ? একবারে তো রে
এই বাবু তোর হচ্ছে কি দেখ দিনি দেখ।
কি দিচ্ছে একবার তো।
তুইও লিছিস নি, বুড়িও তো লিছে না, তোর আব্বা নেই থাকলে।
একটা জিনিস দেখলেই নি বলিব বুড়িয়ে।
এই চুপ কর, এত সুন্দর জাঙ্গিকে ফেল দেওয়া যায়? তোর যদি আব্বু থাকতো তাহলে জাঙ্গিটা দিত, তোর আব্বু তো মরে গেছে বুড়ি, তাহলে কি করবো? বেটা তো বড় হয়েছে, বেটা বড় হলে বেটাকে দিব, পরে শান্তি পাবে।
দেখো না কি করবা, ফেলি দাও গা।
ছুরি সবসময় খাজবে, সবসময় খাজবে। চ দেখি চ।
চলো
মা একটা জানি পেয়ে তো তুমি তো ভুলিতে গেলা, গরুর ঘাস নিতে হবে না।
ও ছি, যাইতে গেল, আমি তো সত্যি তো ভুলে গেছি গরু ঘাস কাটতে হবে। চ ঘাস কেটে আসি, চ।
চলো চলো তাড়াতাড়ি চলো,
চলো চলো চলো।
ও দেখো ঘাস কাটতে বসেছি। চলো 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 চলো, আসো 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 তাড়াতাড়ি, নামো, চলে গেল, পালিয়ে গেল।
চ চ চ চ, দেখতে হবে।
তাড়াতাড়ি চলো চলো,
চ, আমি আস্তে আস্তে আসছি। চ,
তাড়াতাড়ি ঘাস কাটো, আমরা দেখছি।
ধর
আমার জাঙ্গি, আমার জাঙ্গি,
ধর ধর, ওই ধর ধর।
জানি ফেলছে, মা জানি ফেলো গো।
তাড়াতাড়ি পালা। ও মা গো।
জানি ফেলো,
চুরি বাচ্চা বলে জাঙ্গি আমি ফেলবো না, তোরা যা বলিস তাই বলিস।